দয়া করে এলসি এর কাগজটা একটু এই মোবাইল নম্বরে একটু দিয়ে দেন WhatsApp এ এলসি এর কাগজটা একটু দিয়ে দেন আমরা একটু দেখি আসলে কত দাম পড়েছে গাড়ির সাথে কাগজপত্র নেই আপনি দয়া করে এলসি এর কাগজটা একটু পাঠিয়ে দিবেন এলসি এর কাগজটা দেন আপনার নাম কি আপনার নামটা একটু বলেন আমরা একটু শুনি বলেন মুসলমান বলান মোস্তফা সাহেব আপনি আপনি কোথা থেকে বলছেন কথা হিলি হিলি হাকিমপুর হিলি দিনাজপুর জেলায় হ্যাঁ আপনি হিলি থেকে বলছেন ভালো কথা এখন আমাকে দয়া করে এই এলসির যে কাগজ সেটি দিবেন অরিজিনাল কাগজ আমি আপনাকে একটু বলি আমরা কয়েকদিন যাবত শ্যামবাজার সবচেয়ে বড় পাইকারি আরোহ তালুত সেইখানে আমরা মনে করেন দশ থেকে পনেরো জন ব্যবসায়ীর দোকানে গিয়ে এলসির কাগজ চেক করে আমরা দেখেছি সেখানে আমাদের ফাইন্ডিংস বাইশ টাকার নিচে পড়ছে প্রতি কেজি আলু ওই পার থেকে আসতে আপনার কিছু কস্টিং এর সাথে যোগ হতে পারে সেটি হতে পারে আপনার ক্যারিং কস্ট আপনার লোডিং আনলোডিং এর সাথে আপনার লাভ যোগ হবে আমরা ধরলাম তিন হাত বদল হবে আপনি এক টাকা লাভ যদি করেন এরপরে আপনার আড়তদার যদি এক টাকা লাভ করে এরপর খুচরা বিক্রেতা যদি এক টাকা লাভ লাভ আমরা ধরেছি টাকার সাথে কিছু লোডিং কস্ট যোগ করলে আমরা ধরেছি সাতাশ টাকা পড়লো তিনজন তিন টাকা লাভ করলে আপনার কস্টিং পড়বে তিরিশ টাকা একজন ভোক্তা তিরিশ টাকায় এই আলুটি পাওয়ার কথা ছিল আপনি এখান থেকে অর্ডার দিয়েছেন ছাপ্পান্ন টাকা করে বিক্রি করছেন আপনার এই আলুটি বলেন আপনার এটি ঠিক হয়েছে কিনা বলেন এখন আমি বলি শুনেন আপনার যত খরচ আছে এই নিয়ম ছিল এই গাড়ির সাথে ওই কাগজপত্র সবগুলো দিয়ে দেওয়ার আপনি তো কাগজ দেননি না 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 কাগজপত্র দেননি এটা তো অনৈতিক কাজ হয়ে গেছে কাগজপত্র ছাড়া পেপারলেস বিজনেস করতে পারবেন না এটি স্পষ্ট এখন শুনেন শুনেন আমি বলি হ্যাঁ আমাদের বক্তব্য স্পষ্ট আজকে থেকে যে গাড়িগুলো পাঠাবেন দয়া করে এই গাড়ির সাথে আপনার সকল তথ্য তথ্যযুক্ত যে ডকুমেন্ট গুলো আছে সবগুলো পাঠাবেন প্রয়োজনে আপনি ফটোকপি পাঠাবেন মূল কপি আপনার কাছে থাকবে ঠিক আছে ফটোকপি হলেও পাঠিয়ে দিবেন পেপারলেস বিজনেস করতে পারবেন না ঠিক আছে এখন এমন সিম্পল একটা কথা বলি একই আলু একই আলু শ্যামবাজারে যদি বিক্রি হয় চল্লিশ টাকা কেজি যাত্রা বাড়িতে ছাপ্পান্ন টাকা কেজি বিক্রি করা যৌক্তিক না যৌক্তিক বলেন তো বলেন ঠিক হবে কিনা বলেন ঠিক হবে ঠিক হবে না আপনাদের কারণে বাজারটা নিয়ন্ত্রণে আসতেছে না একটা যৌক্তিক মূল্যে ন্যায্য মূল্যে যে বিক্রি হবে আলু সেটি হচ্ছে না কারণ আপনারা কোঅপারেট করছেন না জি ওয়ালাইকুম আসসালাম হানিফ সাহেব ভালো আছেন নামাজে গেছেন আমি একটু তথ্য জানতে চাই ভোক্তা অধিদপ্তর অ্যাসিস্ট্যান্ট ডাক্তার মন্ডল আজকে আলু ইন্ডিয়ান আলু কত করে বিক্রি করছেন আচ্ছা আমি একটু লাউডে দিলাম আমাদের সামনে এই সাংবাদিকরা রয়েছেন আপনি এই কথাগুলো একটু দয়া করে বলবেন জোরে সবাই যেন শুনতে পায় আমি লাউডে দিলাম বলেন আপনার নামটা একটু বলেন দয়া করে আমার নাম বাপি বাপি সাহেব আপনি আপনি ওই যে হানিফ সাহেবের কি হন ওনার ম্যানেজার মানে হানিফ সাহেব যে নেতা উনি মানলেন আচ্ছা আপনার অবস্থান কোথায় কোথা থেকে বলছেন আপনি কোথায় ব্যবসা করেন আমি শ্যামবাজার শ্যামবাজার কি ধরনের ব্যবসা করেন আপনি আলু আলু ইন্ডিয়ান আলু আজকে বিক্রি করেছেন আপনি জি কত করে কেজি বিক্রি করেছেন ইন্ডিয়ান আলু ইন্ডিয়ান আলু 45 টাকা করে চাচ্ছি 45 টাকা চাচ্ছি 45 টাকা খাচ্ছি আবার 40 থেকে আবার বলেন 40 থেকে চল্লিশ থেকে পাঁচশো বিক্রি হচ্ছে আচ্ছা আমাকে একটু দয়া করে বলেন আপনার মন্তব্য জানতে চাচ্ছি আমি সেটি হচ্ছে মনে করেন ট্রাকে করে আসছে গিলি থেকে আসছে বিভিন্ন বন্দর থেকে আসছে হ্যাঁ ওই পার থেকে মনে করেন ঢাকাতে ঢোকার পর একটা ট্রাক গেল শ্যামবাজারে আর একটা ট্রাক আসছে যাত্রাবাড়িতে এখন শ্যামবাজারে আপনি বিক্রি করছেন যে আলু টাকা সেই আলু বাড়িতে যদি টাকায় বিক্রি হয় তাহলে যাত্রাবাড়ির বিক্রি করছেন এই আলু ব্যবসায়ী এনারা কি নৈতিক কাজ করছেন না অনৈতিক কাজ করছেন আপনি পেঁচিয়ে কথা বলিবেন না দয়া করিয়া আপনি সোজা সাপটা কথা বলেন বাড়িটা তার ব্যাপার আপনার কার্যক্রম আমাদের আরেকটু মনিটরিং করতে হবে যে আপনি লাল আলো বিক্রি করছেন না সাদা আলো বিক্রি করছেন এবং আপনি কি দরে কিনেছেন সেটা আমরা আবারও ভেরিফাই করব কারণ গতদিন যেটা দেখলাম 21 টাকারে প্লাস মাইনাস হয়েছে আজকের দাম তো আরো কম হয়ে যেতে পারে তাই না ঠিক আছে আমরা দেখব ইনার কথাটা আপনার পক্ষে চলে গেল আচ্ছা কি করে পেন্স মেরে দিলেন যে আপনি হয়তো বেশি দামে বিক্রি করলে উনি জাস্টিফিকেশন করার চেষ্টা করতেছেন সুযোগ আছে বলেন একই লাইনে ট্রাক আসছে এসে একটা যাত্রাবাড়ি শ্যামবাজার গেল আর একটা আসলো কি যাত্রাবাড়ি দুই দিকে গেল শ্যামবাজারে গেল ওখানে বিক্রি হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ এখানে আসে আপনার ছাপ্পান্ন বিক্রি করতেছেন এটা ঠিক হলো আপনাদের সবার জেল দেওয়া দেওয়া উচিত না জেল হওয়া উচিত কিনা জরিমানার ভিতর থাকা উচিত বলেন উচিত কিনা আপনি তো শুনলেন আলু বিক্রি দশ টাকা কম এটা দশ টাকা বিশ তুমি বাড়িতে আসলেই দাম দশ টাকা বেশি হয়ে যাবে ভালো ভিতরে দুই রকম আলু আছে বিক্রি করতেছে না দুই রকম আলু ওই জন্য চল্লিশ আর পঁয়তাল্লিশ ওখানে